তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো আবারও চলে আসলাম অনেক অনেক দিন পর তোমাদের সেই roasting video নিয়ে। তো তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওটা শুরু করা যাক। এই সংটা তো তোমাদের অনেকেরই পরিচিত, তোমরা হয়তো বা এটা অনেক আগে থেকেই শুনছো অথবা টিকটকে দেখছো। আর এই গানটা টিকটকে প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে, কারণ যে জিনিসটা টিকটকে ভাইরাল হয় ওই জিনিসটা নিয়ে সবাই ভিডিও করে আর কি, ট্রেন্ডিং ফলো করে সবাই। আর কিছু কিছু ছ মেয়েরা, I mean কিছু কিছু ছাত্রী মেয়েরা এই সংটা দিয়ে লিপসিং করতে গিয়ে এই সংটাকেই পুরো খেয়ে দিছে তারা।
எம்மாடி எம்மாடி உன்னால நான் துடிக்கிறேன்,
ওয়াও, জোস মোমেন্ট, কি সুন্দর পরিবেশ। গাইস, তোমরা কি একটা জিনিস খেয়াল করছো? তার মুখ দেখে মনে হইতেছে তার পিছনে কেউ আছে। তো চলো তো আমরা একটু জুমিং করে দেখি।
உன்னால நான் துடிக்கிறேன்.
আরে গাইস, আমরা তো সাকসেস হয়ে গেলাম, তার পিছনে লোকটাকে খুঁজে পাইছি, কিন্তু সেই লোকটা তো চলে গেছে। তারপরও সে মুখটাকে যেমন করতেছে, মনে হয় আরেকটা লোক তার নিচে বসে আছে। গাইস, তাহলে চলো আমরা আবারও জুম করি, জুম করে ওই নিচের লোকটাকে বের করে ফেলি। গাইস, এটা তো পুরো মিস্টেক হয়ে গেছে, সে তো নিচে কিছু দেখায় নাই, সে যতটুকু দেখাইছে ততটুকুর ভেতর আমরা একটা লোক বের করছি। গাইস, তোমাদের কি মনে হয় ওর নিচে কি লোক আছে? আমার তো মনে হয় ওর নিচে লোক আছে, কারণ লোক যদি না থাকতো তাহলে সে মুখ এমন করতেছে কেন? গাইস, আমি তো কিছুই বুঝতে পারতেছি না ও এমন কেন করতেছে। তোমরা একটু কমেন্টে বইলা যাও তো, আমার এটা জানার খুবই ইচ্ছা করতেছে। আর গাইস, টিকটকেও এমন এমন জিনিস ট্রেন্ডিং এ আইসা পড়ে, কি বলবো আর, এটা শুধু টিকটকেই সম্ভব। আর ইদানিং টিকটকে তো ঢুকাই যাচ্ছে না। বুঝলাম না গাইস, ওরা এমন করতেছে কেন, কি হয়েছে ওদের? গাইস, ওরা হয়তো বা ভাবে ওদেরকে যে কি সুন্দর লাগতেছে, কি কিউট লাগতেছে, কিন্তু আমার কাছে ওদেরকে না থাক, এটা বলা যাবে, এটা বললে আবার বেশি হয়ে যাবে। তোমরা আগে ফুল কাহিনীটা দেখো, তারপরে বলতেছি। ওরা এই গানটারে খাইছে তো খাইছে, এই গানটার সাথে পুরো টিকটকটারেও খাইয়া দিতেছে। আর এক একজন মুখটারে যে কি বানায়, মনে হয় ওদের নিচে পিঁপড়া কামড় দিচ্ছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তারা তো ওইটাই মনে করতেছে, তা না হলে তারা বারবার ক্যামেরার সামনে মুখটা নিয়ে এসে এমন করতেছে কেন? তোমরা টিকটকের ভিতরে এসে যতই লিপসিং করো, যতই কাহিনী করো না কেন, আমাদের কোনো বাল ছেড়ে যাবে না। কারণ ছেলেদের ইমোশন নিয়ে খেলাটা কিন্তু এতটাও সোজা না। আর কিছু মেয়েরা বেশি আপডেট হতে গিয়ে নিজেকে মাগির সাথে তুলনা করে, কিছু মেয়ে, আবার সব মেয়েরা মাইন্ড করো না। তো গাইস, ফুল ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারো। এবং নেক্সট ভিডিওতে তোমরা কাকে দেখতে চাও তোমরা কমেন্টে বলে যাও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এন্ড দেখা হবে নিউ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।